নমস্কার, কেমন আছেন সবাই? Papiya Halder চ্যানেলের নতুন একটি vlog আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে বাবুর জন্মদিন পাঁচ বছরে, কিন্তু আজকেরই অবস্থা দেখুন চারিদিকে কি ঘন কুয়াশা পড়েছে। জন্মদিনটা পুরোটাই ভিলাতে হবে অনুষ্ঠানটা। বাড়িতে তো আপনাদের দেখালাম বৈষ্ণব মতে জন্মদিন হয়েছে, যেদিনে বাংলায় জন্মদিন ছিল ওর, সেই দিনে বাড়িতে অনুষ্ঠান হয়েছে নিয়মপালা করে। আজকে শুধু ভিলাতে সেলিব্রেশনটা হবে। চলুন বার্থডে বয়কে দেখাই। দেখি বাবু, এই যে বাবু সকালে ঘুম থেকে উঠেছে, এখন রেডি করা হয়নি, এত কুয়াশা কী করে স্নান করিয়ে যাওয়া হবে। এই যে তিনজন বদমায়েশ, মা আর বোন দুজন নেল পালিশ করছে। আমি বিছানার চাদরগুলো পেতে নিলাম। এই যে বাবুকে রেডি করিয়ে দিয়েছি, এবার আমরাও সবাই রেডি হয়ে এক একে ভিলায় চলে যাব। এই যে বলতে বলতে চলে এসেছি ভিলাতে। সামনের ফ্রন্টে এরকম করে সাজিয়েছে গেটটা। ওখানে বাবুর একটা ফটো লাগানোর কথা ছিল, কিন্তু ফটোটা রেডি হয়নি বলে এখনও আসেনি। আর সামনে এই যে আমার ছোটো পিসি আর মামি যাচ্ছে। আমরা বাড়ির কজনই এসেছি, এখন তেমনভাবে কেউ আসেনি। দুপুর বারোটা বাজে এখন। আসলে শীতকালের বেলা তো এত কুয়াশা পড়েছিল বাইরেটা, কুয়াশা কাটতে কাটতেই এগারোটা বেজে গেল। তো সব লোক তারপরে স্নান করবে, আসবে, তো একটু দেরি হবেই। তো এবার সবাই ধীরে ধীরে আসতে শুরু করেছে। মোটামুটি এই তো বেলুন দিয়ে একটু টুকটাক সাজিয়েছে। রান্নাবান্না প্রায় সব কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে আস্তে আস্তে সব লোকজন আসতে শুরু করবে। স্যালাডগুলো কাটছে। তো চলুন উপরটায় দেখে আসি কেমন করে, মানে খাওয়ার জায়গাটা কেমন করে কি সাজিয়েছে। আমাদের অনেক লোক তো, তাই দুটো জায়গায় বসাবে। এই যে এখানে দোতলায় এরকম করে সাজিয়েছে, আর এবার তিনতলায়ও রেডি করছে ওখানে বসাবে বলে। আমাদের প্রায় পাঁচশো জন লোক নিমন্ত্রিত ছিল, তো সেই জন্য বলল তিনতলাটায় না সাজ, সবার খেতে খেতে প্রায় সন্ধে হয়ে যাবে, তাই দু জায়গায় বসার ব্যবস্থা করেছে।
আমি মুখ দেবো।
আগে যে দুজন আশীর্বাদ করেছিল ও দুটো হচ্ছে আমাদের ওই বাড়ির কাকিমা, মানে আমার বাপের বাড়ি। আর এখন এক্ষুনি যিনি আশীর্বাদ করলেন ওটা আমার ছোটো কাকিমার মা, মানে আমার ছোটো কাকি শাশুড়ির মা ওটা। আর এটা হচ্ছে আমার বাবা। বাবা আশীর্বাদ হয়ে গেল। এবারে যাচ্ছে ঠাম্মা, মানে আমার দিদি শাশুড়ি আশীর্বাদ করছে। তো অনেক অনেক কষ্টে ওনাকে এনেছি, বয়স হয়ে গেছে তো, তাই খুব একটা বলছিল আসতে পারবো না, তো শেষমেশ উনি এসছে।
তোমার তোমার এ কই? ইয়ে কত?
এখন যিনি আশীর্বাদ করছেন এটা হচ্ছে জেঠু, মানে আমার শ্বশুরবাড়ির একটা জেঠুর মেয়ে হয়, আমাদের দিদি হয়। তো এই পাশে বসে আছে বাবুর পাশে ওর পিসিকে তো আপনারা সবাই চেনেন, আমাদের ছোটো পুচকেকে। এটা আমার বৌদি, আর এটা হচ্ছে আমার ছোটো পিসিমশাই আর মামা। আর বাঁদিকে বসে আছে আমার মামার বাড়ির লোক, বাপের বাড়ির লোক সবাই বসে আছে। আর এই যে ফুচকা স্টল দিয়েছে এখানে। তো চলুন ভিতর থেকে একবার ঘুরে আসি। আর এই যে নীল শাড়ি পরে আছে এটা আমার বোন। এই যে বাবুর ফটোটা শেষমেশ উপরে লাগিয়েছে। এই যে এইটা আসছে নীল শাড়ি পরে, এটা আমার বোন। তো বাবুর ফটোটা গেটে লাগানোর কথা ছিল, ওই যে বেলুনগুলোর গেট করা আছে ওর পাশে, কিন্তু ওখানে ফটোটা ঠিকঠাক ফিটিং হচ্ছিল না, সেটিং করা যাচ্ছিল না, সেই জন্য তিনতলাতে লাগিয়ে দিয়েছে। আর এই যে বাবুকে চন্দন মুছে দিচ্ছে, এটা হচ্ছে দিশামণি। ছোট থেকে বাবু আর ওই যে মানু অদ্রিতা, ওরা দুজনেই এর কাছেই বেশিরভাগ সময় বড় হয়েছে। এটা একটা জায়ের মেয়ে, তো ওরা ওকে, ওর নাম দিশা, ওরা ওকে ভালোবেসে দিশামণি বলে ডাকে। আর এই যে এই কজন আমার স্কুলের বান্ধবী, মানে আমরা বাবুর স্কুলে গিয়ে দিয়ে যখন একসাথে বসে থাকি, তো ওখান থেকেই এদের সাথে পরিচয়। তো আমরা সবাই একসাথে ওখানে বসে থাকি বাবুর স্কুলে গিয়ে, আনন্দ করি, পিকনিক করি। আপনাদের তো অনেক ভিডিও এদেরকে দেখিয়েছি। তো সেই বান্ধবীগুলোই এসছে, মানে বাবুর সূত্রে বান্ধবী আর কি। এখন প্রায় একটা মতো বাজে, সব লোকজন আসতে ধীরে শুরু করেছে। এই যে এটা আমার ছোটো পিসি, আর এটা হচ্ছে আমার শ্বশুর। আর এখানে সব বাড়ির লোক বসে আছে, আপনারা অনেক ভিডিওতেই দেখেছেন। আর এই যে নীল শাড়ি পরে রয়েছে এটা আমার শাশুড়ি, ওটা আমার সেজো কাকিমা, এটা আমার যা ননদের একটা ছেলে, এইটা আমার ননদ, বড় ননদ, আরও অনেকে, কজনের কথা আর বলি। আর এই যে আমার বান্ধবীগুলো সব ফুচকা খেতে এসেছে। তো আমিও একটু এলাম ওদের সাথে, ওদের সাথে একদম কথা বলতে পারছি না তো। এটা আমার দাদা, আর এই যে আমাদের খুদের সদস্য পুচকে, এটা আমার সেজো কাকিমা। আমার সেজো কাকিমা এখন আশীর্বাদ করছে। এটা প্রথম ব্যাচ বসাচ্ছে, ওই জন্য একটু ফাঁকা ফাঁকা। এটা হচ্ছে ছোটো কাকিমা, মানে আমার ছোটো কাকিমা আর ঠাম্মা। ঠাম্মাকে নিয়ে খেতে বসিয়ে দিচ্ছে। বয়স্ক মানুষ তো, খেয়ে দিয়ে আগে বাড়ি চলে যাবে, গিয়ে রেস্ট নিতে পারবে, কারণ ভিলাতে তো বসতে পারবে না। এরা হচ্ছে এদিকে আমার মামি আছে, আমার আর একটা মামি আছে, মানে বা মামার বাড়ির সব লোক। আর এটা হচ্ছে আমার ননদের ভাসুর, ওর একটু ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়েছিল। আর এটা হচ্ছে আমার মেসো, বড় মেসো, আর ওগুলো মেসোর মেয়েরা সব। আর এটা হচ্ছে একটা বান্ধবী, এনারা সব আমার শাশুড়ির গানের দলের লোক। আরও কত কে বলবো, আমার শ্বশুরের বন্ধু, আমাদের পাড়ার লোক আছে। এই যে এটাও একটা বান্ধবী হয়, বোন হয়, প্রচুর প্রচুর লোক এসছে।
বাহ, শুভ জন্মদিন অদ্রিত। বাহ, খুব সুন্দর হয়েছে এটা। ওটা ওটা ঘরে রেখে দিয়ে আয় পিয়াংশু, ঘরে রেখে দিয়ে আয়। Carrom board.
বাবুকে যে সুন্দর ফটো ফ্রেমটা গিফট করেছে সেটা হচ্ছে দাদু হয়, ওই যে বাবুর পাশে দাঁড়িয়ে আছে, আর যে সেলফিটা তুলছে ওটা আমার ছোটো কাকিমার মেয়ে, বোন হয়। আর এটা তো আমার বোন, আর পাশে দাঁড়িয়ে আছে আমার শাশুড়ি, এই যে নীল শাড়িতে। আর নীল শাড়ি পরে লাল ব্লাউজ পরে এটা আমার মা। আর এটাও একটা দাদু হয় যে গিফট দিচ্ছে এখন। মানে আমার হাজব্যান্ড তো মামার বাড়িতে মানুষ হয়েছে, তাই বাবুর সবাই এখানে দাদু। এটা আমার ছোটো খুড় শাশুড়ি। আর এই যে ডাকলো, এটা আমার একটা জা হয়, আর যিনি হাতে বাবুকে ব্রেসলেট পরিয়ে দিচ্ছেন। আর এটা হচ্ছে ভাইয়ের কাকিমা।
এই যে এটা হচ্ছে ভাই, ওর মা এসেছে, ওর বাবা এসেছে। আর এই যে এটা পিসি, আমাদের পাড়ার একটা পিসি। আর ভাইয়ের মা এই যে এদিকে হলুদ সাইডে দাঁড়িয়েছিল, বৌদির বাঁদিকে ওটা হচ্ছে আমার মামা। আর আমার মায়ের পাশে নীল গেঞ্জি পরে আছে, ওটা বোনের ছেলে। আর এই যে যিনি দেখছেন মুখ বাড়ালেন, ওটা আমার মেজো দিদা। আরও অনেকে এসেছে। আর ওই যে আমার ননদের ছেলেকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, ওটা ওর শাশুড়ি। ওদের বাড়ি থেকেও সবাই এসেছে, পাড়ার কত লোকরা এসেছে, সবাই এসেছে। আর ওই যে আমার ছেলে যার মুখ টিপে দিচ্ছে, ওটা হচ্ছে আমার দাদার ছেলে জিৎ। তো আর পাশেই তো অর্জিতা দাঁড়িয়ে আছে। আর এই যে আমাদের পুচকেটাকে দেখুন, একে সবচেয়ে সুন্দর লাগে। মেজো কাকা এদিকে দাঁড়িয়ে রয়েছে, আর ছোটো কাকাকে দেখতে পাইনি, আর মেজো কাকিমাকেও দেখতে পাইনি। তো সবাই রয়েছে, আসলে তাড়াহুড়োতে এত লোকজনের মধ্যে তো সবাইকে দেখা যাচ্ছে না। এই যে এইটা মেজো কাকা, মেজো কাকার ছেলে প্রিয়াংশু, এদিকে বড় মেয়ে দাঁড়িয়ে আছে ওনার তনু, দিশার মা দাঁড়িয়ে আছে। আর রোহিতকে দেখতে পাইনি, মানে আমার ছোটো শ্বশুরের ছেলে, ওকেও দেখতে পাইনি, ছোটো কাকিমা আছে। তো যাই হোক, চলুন সবাইকে মোটামুটি দেখিয়েছি, এবার কেকটা কেটে নিই।
বাবাকে দাও, মাকে দাও, এই সবাইকে দাও। ও নিজে খাচ্ছে, কার দেবে? থাক থাক, ঠিক আছে।
এই ও পিছিয়ে দাও, পিছিয়ে দাও। এদিকে পিছিয়ে ঠাম্মা আছে দাও, এই মামা মামি সবাই দাও। এই অর্পিতা সরাই, ওদিক থেকে গরম নয় গো বৌদি। আর আমার বাবু এই এত গিফট পেয়েছে।
এখনো দুটো বাজে, এখনো গিফট দেওয়া চলছে। হ্যাঁ, আশীর্বাদ করো, আশীর্বাদটাই মেন। ব্যাগে রাখো।
বাবু কতবার মাছের মাথা খাচ্ছে। আচ্ছা ঠিক আছে, রেখে দাও, এবার রেখে দাও। কতবার তার মাথাটা দিয়েছে, ও খেতে পারবে?
ও মাথা ছিঁড়তেই পারছে না, ভাবি কি ভাজা দিদি ওটা।
কত গিফট দেখো। তবে এই নায়ক নায়িকা আসছে।
এই যে এই ভদ্রমহিলা হচ্ছেন অনুপমের ব্যাংকের ম্যানেজার, আর ম্যানেজারের হাজবেন্ড আর ওনার ছেলে। আর এই যে আশেপাশে যারা দাঁড়িয়ে আছেন এরাও সব ব্যাংকেরই লোক, ওর ব্যাংকে থেকে অনেক লোকই এসেছিলো। আর যাদেরকে আমি বলছিলাম যে এই যে আসুন আসুন নায়ক নায়িকা, ওটা হচ্ছে আমার দিদি ভাই মানে ম্যাম। এই যে পার্পেল কালারের শাড়ি পরে রয়েছে ওই যে, ওটা হচ্ছে ম্যাম। মানে আমরা আমার বিউটিফিকেশান কোর্স, বেসিক কোর্স ওনার কাছ থেকেই শেখা। আর আরেকজন এই যে যিনি সবুজ শাড়িতে আছেন ওটা হচ্ছে মামি, আমাদের সবার প্রিয়। আর এই যে প্রিয়াঙ্কা, এ হচ্ছে আমার খুব প্রিয় বান্ধবী ছিল। আমরা যখন মেকআপ শিখতে যাই একসাথে, ওই যে ম্যামের কাছে মেকআপ শিখতে যেতাম, তখন আমি আর ও খুব ভালো বন্ধু ছিলাম দুজনে। দুজনে খুব গল্প করতাম, দুজনে সব কিছু share করতাম। সেই জন্য অনেকদিন পরে তো সবার সাথে দেখা হলো, তাই একটু গল্প করা হচ্ছিলো। আর এটা হচ্ছে প্রিয়াঙ্কার ছেলে। যে গিফটগুলো সব প্যাক হয়ে চলে যাচ্ছে, আরও দু বস্তা চলে গিয়েছে। এখন বিকেল চারটে বাজে, ভিলা পুরো ফাঁকা হয়ে গিয়েছে, সব লোকজন খেয়ে দিয়ে চলে গিয়েছে। এবার আমরা কজন বাকি আছি খেতে বসবো। এই যে প্রায় সন্ধ্যা হয়ে এলো, এবার আমরাও খেয়ে দিয়ে চলে যাবো। তো ভিডিওটা কেমন লাগলো comment করে অবশ্যই জানাবেন, আর বাবুকে সবাই অনেক আশীর্বাদ করবেন। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা subscribe করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।